পশ্চিমবঙ্গের দু হাজার পঁচিশের সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই বাংলার জ্ঞান মুকুটের পক্ষ থেকে স্বাগতম। তোমাদের অঙ্কের প্রস্তুতিকে আরও মজবুত করে দিতে banglar gyan mukut নিয়ে চলে এসেছে তোমাদের কাছে পনেরো দিনের গেম প্ল্যান, যেখানে থাকছে সমস্ত চ্যাপ্টারের সমস্ত টাইপের ডিটেল সলিউশন এবং last minute suggestion. তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং তোমার প্রস্তুতিকে আরও মজবুত করে নাও। যারা এখনও পর্যন্ত ভালোভাবে প্রিপারেশন হয়ে ওঠেনি তাদের কিন্তু এই ক্লাসগুলো খুব হেল্পফুল হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, কারণ আমরা এই একটা ক্লাসের মধ্যেই সরল সুদের সমস্ত টাইপ কভার করব। এই সরল সুদ করতে গেলে ফার্স্ট আমাদের কি কি লাগবে সেগুলো আমরা একটু এখানে জেনে নেব। ফার্স্ট আমাদের যেটা লাগবে আসল, যেটাকে তোমরা মূলধন হিসাবেও দেখতে পাবে, আসল বা মূলধন, যাকে আমরা পি দিয়ে বোঝাই। আর থাকে সুদের হার, যেটাকে বলা হয় রেট অফ ইন্টারেস্ট, সেটাকে আমরা আর দিয়ে ডিনোট করব, আর পার্সেন্ট। আর থাকে সময়, যেটাকে আমরা টি দিয়ে ডিনোট করব, আর মনে রাখবো আর সব সময় বছরে হবে। ধরে নাও, ধরো তোমাকে কোশ্চেনে সিক্সটিন মাস দিয়ে দিল, এটাকে আমরা বছরে কিভাবে কনভার্ট করব না, এই সিক্সটিন মাসকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি সেটা আমার কিন্তু বছর হয়ে যাবে, তারপর এটা কাটাকুটি করে নেবে। আর যদি দিন দেওয়া থাকে, ধরো দেওয়া আছে দুশো উনিশ দিন, তাহলে এটাকে আমরা বছর করবো কি করে, আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়, তাই দুশো উনিশকে আমরা যদি তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে নিই তাহলে সেটা আমার বছর হয়ে যাবে। এইভাবে আমাদের এগুলো কিন্তু কনভার্ট করে নিতে হবে। আর থাকে কি সুদ, সরল সুদ, যেটাকে আমরা আই দ্বারা বোঝাই, বা তোমরা কোথাও এটাকে এসআই দিয়েও লিখতে পারো। এসআই মানে সরল, simple interest, তাই সরল সুদ। আর থাকে কি সুদ আসল, নামের মধ্যে লুকিয়ে আছে দেখো সুদ আসল, অর্থাৎ সুদযুক্ত আসল, বা এটাকে তোমরা কোথাও পাবে স্ববৃদ্ধিমূল, এটাও তোমরা দেখতে পাবো। এটা একই জিনিস, এটাকে এ দ্বারা ডিনোট করা হয়। এর একটা ফর্মুলা আছে দেখো, নামের মধ্যে লুকিয়ে আছে সুদ আসল, তাই এখানে থাকবে সুদ I plus আসল পি। এই হচ্ছে আমার কি কি লাগবে টোটাল সেগুলো এখানে লিখে দিলাম। এবার একটা ফর্মুলা আমাদের মনে রাখতে হবে যে আই সমান P R T by hundred, এই একটা ফর্মুলা দিয়েই পুরো চ্যাপ্টারটা আমাদের হবে, তাই এই ফর্মুলাটা কিন্তু আমাদের মুখস্থ করে নিতে হবে। এবার আমরা এক্সাম্পলে আসবো, তাহলে আমাদের সূত্রগুলো জলের মতো মুখস্থ হয়ে যাবে। ফার্স্ট কোশ্চেন দেখো, রহমত চাচা গ্রামের সমবায় ব্যাংক থেকে বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদের হারে সাতশো পঞ্চাশ টাকা তিন বছরের জন্য ধার নিলেন। তিনি মোট কত টাকা সুদ পাবেন ও সুদ আসল কত টাকা দেবেন সেটাই তোমাকে এখানে বলেছে। ফার্স্ট আমাদের দেখতে হবে যে কি কি আমাদের দেওয়া আছে। দেখো এখানে পি অর্থাৎ আসল আমাদের দেওয়া আছে কত না সাতশো পঞ্চাশ টাকা, যেই টাকাটা তিনি ধার নিয়েছেন সেটা কিন্তু তোমার হয়ে যাবে আসল। এখানে আর বলে দিয়েছে রেট অফ ইন্টারেস্ট কত বলে দিয়েছে দেখো দশ পার্সেন্ট, সময় এখানে বলে দিয়েছে টি, বলেছে তিন বছর, সবই আমার দেওয়া আছে। আমাকে বার করতে হবে কি আই, সুদ বার করতে হবে, আর বার করতে হবে এ।
এই হচ্ছে টোটাল আমার এখানে দেওয়া আছে। এবার আমি কি করব, আমি জানি ফর্মুলা আমার জানা আছে, তাই এটাকে লিখে লিখে করতে হবে। কিভাবে করব না, ধরে নাও মনে করি রহমত চাচা সাতশো পঞ্চাশ টাকার দশ পার্সেন্ট হারে তিন বছরের সুদ পাবেন কত, ধরে নিলাম আই টাকা। আমরা জানি আই সমান P R T by hundred. সব ভ্যালুগুলো এখানে লিখে দিয়েছি, সেগুলো বসিয়ে দেবো। পি কত না সাতশো পঞ্চাশ টাকা, আর কত দশ পার্সেন্ট, টি কত তিন বছর, সূত্রের একশো। এটাকে যদি আমরা কাটাকাটি করি এখান থেকে পেয়ে যাব দুশো পঁচিশ টাকা। অর্থাৎ তিনি কত টাকা সুদ দেবেন এখানে লিখে দেবো, অতএব তিনি সুদ পাবেন, তিনি সুদ পাবেন কত দুশো পঁচিশ টাকা। সুদ পাবেন না, সুদ দেবেন, যেহেতু উনি ধার নিচ্ছেন তাই তিনি সুদ দেবেন। এবার বলেছে দেখো সুদ আসল কত, নামের মধ্যেই লুকিয়ে আছে সুদ আসল, তাহলে কত হবে সুদ আসল, আমরা জানি এ দিয়ে বোঝানো হয় সুদ আসল কি I plus P, তাই এখানে আই কত দুশো পঁচিশ আর আসল ছিল সাতশো পঞ্চাশ, টোটাল কত নশো পঁচাত্তর টাকা তিনি ফেরত দেবেন। অর্থাৎ তিনি ব্যাংক থেকে যদি সাতশো পঞ্চাশ টাকা নিয়ে থাকেন তিনি তিন বছর পরে নশো পঁচাত্তর টাকা ফেরত দেবেন। ক্লিয়ার সবার কাছে? আমরা নেক্সট কোশ্চেনে মুভ করব। দু নম্বর প্রশ্ন, বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার তিন সালের পয়লা জানুয়ারি থেকে আটই আগস্ট পর্যন্ত পাঁচ হাজার টাকা ধার নিলে সুদ ও সুদ আসলের পরিমাণ কত হবে? খুবই সহজ প্রশ্ন, কি কি দেওয়া আছে একটু দেখে নেব। তার আগে আমাদের দেখো এখানে কোনো বছর বলে দেওয়া নেই, বলে দেওয়া আছে দু হাজার তিন সালের পয়লা জানুয়ারি থেকে আটই আগস্ট, তাহলে এখানে সময় আমাদের বার করতে হবে। সময়টা কত হবে দেখো পয়লা জানুয়ারি থেকে, তাহলে আমরা লিখতে থাকবো জানুয়ারি মাসে কতদিন থাকে একত্রিশ দিন, ফেব্রুয়ারি মাসে আঠাশ দিন হয়, উনত্রিশ দিন হয়, যেহেতু বছরটা তোমার এখানে লিপিয়ার না তাই কিন্তু সেটা হয়ে যাবে আঠাশ দিন। তারপরে আমাদের কি হবে, তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি হলো মার্চ, মার্চ মাস কত দিন আবার একত্রিশ দিন, এপ্রিল মাস কত দিনে তিরিশ দিনে, March January February March April May কত দিন হবে একত্রিশ, জুন কত হবে তিরিশ, জুলাই কত হবে একত্রিশ, আর আগস্টের দেখো আটই আগস্ট বলেছে, আমরা একদিন কম লিখবো সাতই আগস্ট পর্যন্ত। টোটাল যদি এটাকে প্লাস করো তোমরা পাবে দুশো উনিশ দিন। এবার এটা দিনে দেওয়া আছে, এটাকে আমাকে বছরে কনভার্ট করতে হবে, তাহলে আমি এখানে লিখতে পারি দুশো উনিশকে যদি আমরা তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করি তাহলে সেটা কিন্তু আমার বছর হয়ে যাবে। এবার এটা কাটাকুটি করো, তিয়াত্তর তিনে দুশো উনিশ, তিয়াত্তর পাঁচে তিনশো পঁয়ষট্টি সমান এটা হয়ে যাবে তিনের পাঁচ বছর।
এটা আমার কি, এটা আমার টাইম, এখানে আমি ব্র্যাকেটে টি লিখে দিলাম। আচ্ছা, আর কি কি দেওয়া আছে আমার? আসল এখানে দেওয়া আছে, আসল কত দেওয়া আছে দেখো, আসল আমার এখানে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, আসল পাঁচ হাজার টাকা দেওয়া আছে। আর এখানে তোমার দেওয়া আছে, এটাকে পি দিয়ে বোঝায় আসলকে, আর তোমার দেওয়া আছে কত দেখো পাঁচ পার্সেন্ট। টাইম আমি পেয়ে গেছি, আমাকে বার করতে হবে আই এবং এ। তাহলে এখানে আমি লিখতে পারি সুদ সমান, সুদ সমান আমরা জানি কি P R T by hundred, তাই ভ্যালুগুলো এখানে বসিয়ে দাও। পি কত পাঁচ হাজার, আর এর ভ্যালু কত ছিল, আর এর ভ্যালু এখানে দেওয়া আছে পাঁচ, টি এর ভ্যালু দেখো পেয়েছিলাম তিনের পাঁচ, আর ফর্মুলার একশো। এই শূন্য শূন্য এখানে কেটে যাবে, এই পাঁচ পাঁচ এখানে কেটে যাবে, পড়ে থাকবে দেখো দেড়শো টাকা। সুদ পেয়ে কত টাকা তিনি সুদ হিসাবে দেবেন না দেড়শো টাকা সুদ আসল চেয়েতে, তাই এখানে হয়ে যাবে সুদ আসল সমান কত হবে, দেখো আমরা জানি I plus P, তাহলে আমার পি কত পাঁচ হাজার আর সুদ কত দেড়শো টাকা, সমান বলবো পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা তিনি টোটাল ফেরত দেবেন। যদি পাঁচ হাজার টাকা তিনি ধার নিয়ে থাকেন, এই তিনের পাঁচ বছর পরে তিনি পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা ধার দেবেন। শুধু ফর্মুলা, ফর্মুলা যদি তোমরা ঠিকভাবে মনে রাখতে পারো আর কি কি দেওয়া আছে বুঝতে পারো, তাহলে কিন্তু এই কোশ্চেনগুলো খুব জলের মতো লাগবে। চলো তিন নম্বর প্রশ্ন। আমি এগুলো তোমাদের বোঝানোর জন্য ধীরে ধীরে বলছি, তোমরা যখন ভিডিওটা দেখবে ওখানে দেখবে সেটিংয়ে গিয়ে ভিডিওর ওপরে থাকে ওপর দিকে, ওখান থেকে তোমরা টু এক্স মোডে দেখে নেবে, তাহলে তোমাদের টাইমটা সেভ হয়ে যাবে। আমি বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে পাঁচশো টাকা দু বছরের জন্য ব্যাংকে রেখে কিছু টাকা সুদ পেলাম, ওই ব্যাংকে চারশো টাকা কত সময়ের জন্য রাখলে একই পরিমাণ সুদ পাবো? খুবই ভালো প্রশ্ন একটি। দেখো বলেছে ছ পার্সেন্ট সরল সুদে, অর্থাৎ আমার দেওয়া আছে, ধরো আমি প্রথম ক্ষেত্রে এটা করছি তো, তাই প্রথম ক্ষেত্রে আচ্ছা আমি শব্দে লিখে ফেলি যে পাঁচশো টাকার ছ পার্সেন্ট হারে দু বছরের সুদ কত হবে? দু বছরের সুদ হবে কত বলো? আমরা জানি P R T by hundred, তাহলে পি এখানে কত দেখো পাঁচশো, আর কত এখানে ছয়, টি কত দুই বাই একশো। এই যদি কাটাকুটি করি আমরা পাবো ছয় দিয়ে বারো পাঁচে ষাট টাকা, অর্থাৎ পাঁচশো টাকা ছ পার্সেন্ট হারে দু বছরের সুদ হবে ষাট টাকা। এবার বলেছে দেখো আর পাঁচশো টাকা না, এবার উনি চারশো টাকা রাখবেন, সুদের হার একই থাকবে, টাইমটা তোমাকে এখানে চেয়েছে, তাহলে সুদটাও একই হবে। তাহলে এখানে মনে করি ধরি বলে লিখবো আমরা, ধরি চারশো টাকার ছ পার্সেন্ট হারে টি বছরে, বছর চেয়েছে কত বছরে জানি না, লিখবো টি বছরের সুদ হবে ষাট টাকা, কারণ আমি বলেছি যেটা পাঁচশো টাকার সুদ সেটা এখানেও সুদ সেম থাকবে। তাহলে আমরা এখানে লিখতে পারি শর্তানুসারে, শর্তানুসারে কি লিখবো না চারশো টাকার ছ পার্সেন্ট হারে টি বছরের সুদ হবে P R T by hundred করে, এটাই আই কত না ষাট টাকা। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করি, এই দেখো ছয় দিয়ে এখানে কেটে যাবে, এটা হয়ে যাবে দশ, এখানে টি সমান পাবো আমরা দশ বাই চার, তাহলে এখানে এটা কাটাকুটি করলে পাবো দুই পাঁচে দশ, দুই দিয়ে চার মানে পাঁচে দুই, অতএব আমরা বলতে পারি টি সমান হবে দুই পূর্ণ এক দুই, অর্থাৎ আড়াই বছর। তিনি কত বছর পরে চারশো টাকা যদি তিনি ছ পার্সেন্ট হারে আড়াই বছর রাখেন তাহলে তিনি সুদ পাবেন ষাট টাকা। ক্লিয়ার বোঝা গেছে? খুবই একটি ভালো প্রশ্ন, এটা কিন্তু ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন ফর দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষা। চার নম্বর প্রশ্ন দেখে নাও, সাতশো টাকা নির্দিষ্ট বার্ষিক সরল সুদের হারে নির্দিষ্ট সময়ের জন্য ব্যাংকে রেখে সুদের মূল্যে নশো টাকা পেলাম, কত টাকা একই হারে একই সময়ের জন্য রাখলে তেরোশো পঞ্চাশ টাকা পাবো? তাহলে এখানে আমার কি কি দেওয়া আছে দেখো, এটা দেওয়া আছে আসল, এটা দেওয়া আছে সুদ আসল, এটা দেওয়া আছে সুদ আসল। তাহলে আমাকে কি বার করতে হবে না কত টাকা আসলের জন্য এত টাকা সুদ আসল পাবে। তাহলে এটাকে সহজভাবে যদি আমরা করি, এটা দুটো টাইপ হয়, আমি একটা টাইপ দেখাচ্ছি, যেহেতু এই ক্লাসটা অনেক আমরা শর্ট কম সময়ের মধ্যে করতে চাইছি, তাই এটা আরেকটা টাইপ আমি শর্টস করে আপলোড করে দেবো, তোমরা দেখে নেবে। আমি এই ভিডিও শেষে সেটার লিঙ্ক এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে এখানে লেখো, একদিকে লেখো সুদ আসল, একদিকে লেখো সুদ আসল, সেটা কিন্তু টাকাই হবে, এগুলোকে ব্র্যাকেটে লিখে দেবে। আরেকদিকে লেখো আসল, সেটাকেও তোমরা এখানে ব্র্যাকেটে টাকা বলে লিখে দেবে। আচ্ছা কি বলেছে দেখো, নশো টাকা সুদ আসল পাবে যখন আসল হবে সাতশো টাকা, একটু ঘুরিয়ে লিখলাম। আর দেখো যখন তেরোশো পঞ্চাশ টাকা সুদ আসল পাবে তখন আসল কত টাকা এটা তোমাকে চেয়েছে। তাহলে এখানে সহজভাবে লিখবো কি না, নশো টাকার যখন সুদ আসল নশো টাকা, অর্থাৎ নশো টাকা সুদ আসল হলে এখানে লিখবো, ঐকিক নিয়মে করবো, নশো টাকা সুদ আসল হলে আসল হবে কত, দেখো বলে দেওয়া আছে সাতশো টাকা। এটা সরল সম্পর্ক, আমার আসলের পরিমাণ যত বাড়বে সুদ আসলের পরিমাণও তত বাড়বে, আসল যদি কমে সুদ আসলও কমবে। তাহলে এক টাকা সুদ আসল হলে আসল হবে কত, সাতশো বাই নশো, কমে যাবে।
যদি তেরোশো পঞ্চাশ টাকা হয় তাহলে সুদ আসল কত হবে? বেড়ে যাবে, তাহলে সেটা হয়ে যাবে সাতশো বাই নশো ইন্টু তেরোশো পঞ্চাশ। দেখো কাটাকুটি করো, এই কাটবো, নয় দিয়ে এটা কাটলে পাবো দেড়শো, নয় কেন নয় পাঁচে পঁয়ত্রিশ, দেড়শো সমান পাবো দেখো সাত একে সাত পাঁচে শূন্য, সাত পাঁচে পঁয়ত্রিশ তিন, সাত পাঁচে পঁয়ত্রিশ সরি সাত পাঁচে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন দশ, হাজার পঞ্চাশ টাকা। অর্থাৎ তিনি যদি হাজার পঞ্চাশ টাকা ব্যাংকে রাখেন তাহলে তিনি তেরোশো পঞ্চাশ টাকা পাবেন। ক্লিয়ার বোঝা গেছে? এটা আরেকটা টাইপ হয়, সেই টাইপটা আমি শর্টসে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, সহেলি বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে সাতশো টাকা পাঁচ বছরের জন্য ধার করে যে পরিমাণ মোট সুদ দিল, সে যদি নশো টাকা একই সময়ের জন্য ধার করে একই পরিমাণ মোট সুদ দেয়, তবে বার্ষিক শতকরা সরল সুদের হার কত হবে? খুবই প্রশ্ন, যেমন আমরা টি বার করেছিলাম এর আগের কোশ্চেনটাতে, তিন নম্বর কোশ্চেন, এখানেও সেমভাবে হবে। তাহলে আমরা লিখতে পারি সাতশো টাকা, সাতশো টাকা চার পার্সেন্ট হারে, চার পার্সেন্ট হারে পাঁচ বছরে সুদ হবে কত? আমরা জানি P R T by hundred, সাতশো ইন্টু চার ইন্টু পাঁচ বাই একশো। কাটাকুটি করো, দেখো পাঁচ চারে কুড়ি, সাতে চল্লিশ, একশো চল্লিশ টাকা। কত টাকা তিনি সুদ পাবেন? একশো চল্লিশ টাকা তিনি সুদ পাবেন। এবার বলেছে দেখো টাকাটা এবার নশো টাকা, সময় ওই একই সময়, কিন্তু শতকরা হারটা এখানে চেঞ্জ হবে আর চার পার্সেন্ট থাকবে না। তাহলে এখানে ধরতে পারি আমরা, ধরে নিই তিনি নশো টাকা আর পার্সেন্ট হারে, এটাই আমাকে চেয়েছে কত হারে, তাহলে আর পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য সুদ পাবেন ওই একই একশো চল্লিশ টাকা, ওটাই বলেছে, তাহলে একশো চল্লিশ টাকা। তাহলে শর্তানুসারে আমরা আবার লিখতে পারি, শর্তানুসারে কী হবে না, শর্তানুসারে আমরা লিখতে পারি কমা দিয়ে যে P R T by hundred মানে নশো into R T by hundred সমান দেখো একশো চল্লিশ। এবার এটাকে কাটাকুটি করো, দেখো এই শূন্য এই শূন্য এখানে এখানে কেটে দেবো, পাঁচ দিয়ে এটাকে যদি কেটে দিই, পাঁচ দিয়ে দশ, পাঁচ আটে চল্লিশ, আমরা কি পাবো এখান থেকে পাবো আর সমান আঠাশ বাই নয়, অতএব লিখতে পারি আর সমান নয় তিনে সাতাশ, একের নয় পার্সেন্ট। এটা পার্সেন্ট হবে যেহেতু আর আর পার্সেন্ট, তাই এখানে পার্সেন্ট হয়ে যাবে তিন পূর্ণ একের নয়। অর্থাৎ শতকরা কত না শতকরা তিন পূর্ণ একের নয় পার্সেন্ট সরাসরি হারে রাখলে তিনি এই একশো চল্লিশ টাকায় সুদ পাবেন। খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটাও ভিভিআই ইম্পর্টেন্ট, খাতায় অবশ্যই নোট ডাউন করে নেবে, একটু প্র্যাকটিস করে নেবে। ছ নম্বর প্রশ্ন, সুবীরবাবু চাকরি থেকে অবসর নেওয়ার সময় প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি বাবদ এককালীন ছ লক্ষ টাকা পেলেন। ওই টাকা তিনি এমনভাবে ভাগ করে পোস্ট অফিসে ও ব্যাংকে আমানত করতে চান যেন প্রতি বছর সুদ বাবদ তিনি চৌত্রিশ হাজার টাকা করে পান। যদি পোস্ট অফিস ও ব্যাংকের বার্ষিক সরল সুদের হার যথাক্রমে ছ পার্সেন্ট ও পাঁচ পার্সেন্ট হয়, তবে তিনি কোথায় কত টাকা রাখবেন সেটা হিসেব করে দেখি। দেখো এখানে আমাকে বলেছে যে টোটাল ছ লাখ টাকা দুভাবে রাখবেন, একটু ব্যাংকে রাখবেন, কিছুটা পোস্ট অফিসে রাখবেন। এবার কার কত ইন্টারেস্ট সেটাও বলে দিয়েছে। টাইমটা হবে এক বছর। তিনি এক বছর বাদে দুটো ব্যাংক থেকে, একটা মানে পোস্ট অফিস আর ব্যাংক থেকে চৌত্রিশ হাজার টাকা করে তিনি প্রতি বছর পাবেন। তাহলে কোথায় কত রেখেছেন সেটা আমাদের বার করতে হবে। আমরা এখানে লিখতে পারি সহজ ভাষায়, ধরি পোস্ট অফিসে রাখেন, পোস্ট অফিসে রাখেন এক্স টাকা, আর ব্যাংকে কত রাখবেন তাহলে? তিনি তো টোটাল ছ লক্ষ টাকা, তার মধ্যে পোস্ট অফিসে যদি এক্স টাকা রেখে দেন, ব্যাংকে কত রাখবেন না, ওই ছ লক্ষ টাকা থেকে একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছ লক্ষ টাকা থেকে আমি এক্স টাকা মাইনাস করে দেবো, এটা রাখেন। এবার আমাকে পোস্ট অফিসে এখানে ভালো করে পড়বে, পোস্ট অফিসে আগে দেওয়া আছে যথাক্রমে, তাহলে এটা পোস্ট অফিসের পার্সেন্টেজ আর ব্যাংকের হচ্ছে পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে আমি লিখতে পারি, আমি এটাকে একবারে করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা চাইলে লিখে লিখে করতে পারো। শর্তানুসারে একবারে আমি করে দেবো। দেখো শর্তানুসারে পোস্ট অফিসে তাহলে তিনি কত টাকা ইন্টারেস্ট পাবেন বলো তো এক বছরে? দেখো এক্স টাকার ছ পার্সেন্ট হারে এক বছরের ইন্টারেস্ট পাবে কত বাই একশো, এই টাকাটা। আচ্ছা এবার দেখো তাহলে ব্যাংকে কত পাবেন না, এই ছ লক্ষ টাকা, ছ লক্ষ মাইনাস এক্স টাকার কত পার্সেন্ট হারে, দেখো বলেছে পাঁচ পার্সেন্ট হারে এক বছরের ইন্টারেস্ট কত পাবে এই টাকাটা। দেখো দুটোই মিলে পাবে চৌত্রিশ হাজার টাকা, দুটোই মিলেই পাবে চৌত্রিশ হাজার টাকা, তাই এখানে দুটো প্লাস হয়ে যাবে। এখান থেকে তোমাকে এক্সের ভ্যালু বার করতে হবে। তাহলে আমি যদি এটাকে সমাধান করি, দেখো এখানে পাবো সিক্স এক্স, এখানটাকে গুণ করবো আর একশোটাকে লসাগু করলে ওই পাশে নিয়ে চলে যাবো। তাহলে দেখো এখানে পাবো আমি কত, তিরিশ লাখ তিন চার পাঁচ তিরিশ লক্ষ টাকা মাইনাস ফাইভ এক্স সমান দেখো এটা চৌত্রিশ হাজার, আর এখানে দুটো শূন্য, সেটা গেলে চৌত্রিশ লক্ষ টাকা। তাহলে এখান থেকে আমরা আবার পাবো কত, X, six X minus five X সমান ওটা ওইদিকে নিয়ে গেলে দেখো চৌত্রিশ লক্ষ মাইনাস তিরিশ লক্ষ, তিরিশ লক্ষ তিন ছয়, হ্যাঁ হয়ে গেল এটা। এবার এখান থেকে এক্সের ভ্যালু কত পাবো, অতএব এখানে এক্স আমরা পাবো চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা। অতএব তিনি পোস্ট অফিসে রাখেন কত টাকা, অতএব তিনি পোস্ট, এটাই তো ধরেছিলাম, পোস্ট অফিসে রাখেন চার লক্ষ টাকা, পোস্ট অফিসে রাখেন চার লক্ষ টাকা। আচ্ছা, টোটাল ছ লক্ষ টাকা, পোস্ট অফিসে যদি চার লক্ষ রেখে দেন, এই যে ব্যাংকে লিখেছিলাম তাহলে এখানে মাইনাস করে দেবো, তিনি ব্যাংকে রাখেন কত না এই ছ লক্ষ মাইনাস চার লক্ষ সমান বলবো তিনি ব্যাংকে রাখেন দু লক্ষ টাকা। ক্লিয়ার সবার কাছে? এবার ভালো করে দেখে নেবে, যদি না বুঝতে পারো আরেকবার ভিডিওটা দেখে নেবে। সাত নম্বর প্রশ্ন, একই সময়ে অমল রায় ব্যাংক এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে দু হাজার টাকা করে জমা রাখেন। দুজনেই, একজন ব্যাংকে একজন পোস্ট অফিসে দু হাজার টাকা করে জমা রাখছে। তিন বছর পর তারা সুদসহ, দেখো সুদসহ কথাটা মানে সুদ আসল, তিন বছর পরে যে অমল রায় কিন্তু পাচ্ছে দুশো দু হাজার তিন তিনশো ষাট টাকা, আর কিন্তু পশুপতি ঘোষ যিনি পোস্ট অফিসে রেখেছেন তিনি কিন্তু পাচ্ছেন দু হাজার চারশো আশি টাকা। তাহলে ব্যাংক ও পোস্ট অফিসে বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত হবে হিসাব করে লিখি। সবার আগে ফার্স্ট তোমাদের যেটা করতে হবে, এখানে আমি ব্যাংকে অমল রায় লিখছি না, এগুলো একটু শর্টে করে দিচ্ছি, তোমরা একটু ডিটেলসে লিখে নেবে। ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের সুদ কত হবে বলো তো? ব্যাংকের সুদ, সুদ আসল এটা, আর আসল যদি দু হাজার হয় ব্যাংকের সুদ হবে, দেখো এটা মাইনাস এটা করে দিলে আমরা বলবো তিনশো ষাট টাকা সুদ পাবে। আচ্ছা, তাহলে পোস্ট অফিসে কত হবে? পোস্ট অফিসের সুদ কত হবে বলো? ওই সেমভাবে সুদ আসল যদি দু হাজার চারশো আশি টাকা হয়, দু হাজার টাকা যদি তিনি আসল রাখেন তাহলে কত টাকা পাবে? চারশো আশি টাকা। এবার তোমাকে এখানে ধরতে হবে, মনে করি অর্থাৎ ধরি ব্যাংকের সুদের হার সুদের হার আর ওয়ান পার্সেন্ট এবং পোস্ট অফিসে সুদের হার কত, আমি লিখলাম আর টু পার্সেন্ট। ক্লিয়ার? এবার বলেছে দেখো দুজনেরই সুদের হার ফেরত পাবেন কত, সুদ সহ যতক্ষণ এত টাকা পাবেন অমল রায় ব্যাংকে, পোস্ট অফিসে বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত? তাহলে এটাকে আমরা কিভাবে সলভ করব? এটাকে সলভ করব আমরা প্রথমে আমরা এই ব্যাংকের সুদ কত সেটাকে বার করে নেব। ব্যাংকের সুদ কত সবার ফার্স্ট আমরা সেটাকে বার করে নেব। দেখো ব্যাংকের ক্ষেত্রে আমি এখানে লিখে রাখলাম ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে এখানে লিখে দিলাম। তাহলে কত হবে দেখো, কত টাকা, দু হাজার টাকা, কত পার্সেন্ট হারে, আর ওয়ান পার্সেন্ট হারে কত, তিন বছরের সুদ কত, দেখো আমরা পেয়েছি কত, তিনশো ষাট টাকা। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা আর ওয়ানের ভ্যালু পাবো, দেখো এই দুটো শূন্য এখানে এখানে কেটে যাবে, এই শূন্য এখানে কেটে যাবে, তিন দুয়ে ছয়, এটা কেটে গেলে আমরা পাবো ছয়। সেমভাবে পোস্ট অফিসের ক্ষেত্রে আমরা বার করব, পোস্ট অফিস কত পাবো না দু হাজার টাকা ইন্টু আর টু ইন্টু তিন বাই একশো সমান দেখো চারশো আশি। এটাকে যদি আমরা কাটাকুটি করি এই শূন্য শূন্য, দেখো এখান থেকে আমরা পাবো আর টু সমান তিন দুয়ে ছয় আসছে আটচল্লিশ। দুজনেরই পেয়ে গেছি সুদের হার, আর ওয়ান ছয় পার্সেন্ট আর টু আট পার্সেন্ট। অতএব আমরা লিখতে পারি দুজনের অনুপাত কত হবে, R one is to R two সমান ছয় is to আট। এটা কাটাকুটি করে দিলে পাবো থ্রি is to four, অর্থাৎ দুজনের সুদের অনুপাত হবে সুদের হারের three is to four. Clear? Next অর্থাৎ আজকের শেষ প্রশ্ন দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই ইম্পর্টেন্ট, ভালো করে কোশ্চেনটা দেখবে। রথিনবাবু তার দুই মেয়ের প্রত্যেকের জন্য ব্যাংকে এমনভাবে টাকা জমা রাখেন যাতে প্রত্যেক মেয়ের বয়স যখন আঠেরো বছর হবে তখন প্রত্যেক মেয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবে। ব্যাংকের বার্ষিক সরল সুদের হার দশ পার্সেন্ট এবং মেয়ের বর্তমান বয়স দুজনের, একজনের তেরো বছর একজনের আট বছর হলে তিনি প্রত্যেক মেয়ের জন্য ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তাহলে এখানে যে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া আছে এটা কি দেওয়া আছে? এটা তোমাদের দেওয়া আছে সুদ আসল, কারণ এত টাকা ফেরত পাবে ওরা, তাহলে ওটাই কি সুদ আসল মিলেই পাবে। এখানে আমরা লিখব প্রথম মেয়ের বর্তমান বয়স কত দেওয়া আছে, প্রথম মেয়ের বর্তমান বয়স কত দেওয়া আছে দেখো তেরো বছর। আচ্ছা, যখন আঠেরো বছর হবে তাহলে এই তেরো বছর থেকে আঠেরো টোটালের কত সময় ইন্টারেস্টটা খেলবে? এখানে লিখবো সময়, কত সময়ের জন্য খেলবে, দেখো আঠেরো মাইনাস তেরো সমান বলবো পাঁচ বছর, এই ইন্টারেস্টটা খেলবে পাঁচ বছর। দ্বিতীয় মেয়ের বর্তমান বয়স কত, দেখো এখানে দেওয়া আছে আট বছর, তাহলে এর কতদিন সময় খেলবে টাকাটা, দেখো টোটাল আট বছর, আঠেরো বছর পর্যন্ত, তার বর্তমান যদি আট বছর হয় তাহলে এর কিন্তু দশ বছর ইন্টারেস্টটা থাকবে, অর্থাৎ ব্যাংকের টাকাটা দশ বছর রাখা থাকবে। এবারে কি করতে হবে, আমি ধরে নেব প্রথম মেয়ের আসল হচ্ছে পি টাকা, প্রথম মেয়ের প্রথম মেয়ের জন্য রাখা আসল কত ধরলাম পি ওয়ান টাকা। তাহলে আমি এর ইন্টারেস্ট কত পাবো? এর ইন্টারেস্ট পাবো, দেখো একবারে করব, এটা কি যেহেতু দেওয়া আছে আমার এটা সুদ আসল, তাহলে দেখো আমরা বলেছিলাম, এখানে একটু লিখে দিচ্ছি, এ সমান কি বলেছিলাম পি প্লাস I, আবার এটাকে ভেঙে লিখতে পারি পি প্লাস I কত হয় P R T by hundred, তাই আমরা এখানে সেটাই করব একবারে। তাহলে একবারে এখানে যদি করতে যাই পি কত এখানে পি ওয়ান, ঠিক আছে, প্লাস পি ওয়ান আর এর ভ্যালু কত দেখো দশ পার্সেন্ট হারে, টাইম বলেছে প্রথম মেয়ের জন্য পাঁচ পার্সেন্ট পাঁচ বছর বাই একশো সমানই এটা পাবে এক লক্ষ কুড়ি হাজার। এটা যদি তোমরা সমাধান করো, এখন শত হাজার দুই লক্ষ, হ্যাঁ এটাকে যদি সমাধান করো দেখো এই শূন্য এই শূন্য কেটে যাবে, এই পাঁচ এখানে দুই কাটবে, তাহলে two P one plus P one কত হবে থ্রি পি ওয়ান, আর এই টুটা এইদিকে গুণ হয়ে যাবে কত হবে চব্বিশ, তাহলে দু লক্ষ চল্লিশ হাজার। অতএব আমরা এখানে পি ওয়ান কত পাবো, পি ওয়ান পাবো আশি হাজার টাকা। অর্থাৎ আমি এখান থেকে পেয়ে গেলাম প্রথম মেয়ের জন্য তিনি আশি হাজার টাকা রেখেছিলেন। এবার এখানে আবার করি, দ্বিতীয় মেয়ের জন্য দ্বিতীয় মেয়ে জন্য রাখা আসল কত, আমি ধরে নিলাম পি টু টাকা, হয়ে গেছে। সেমভাবে এখানেও হবে P two plus P two into ten, দেখো এর টাইমটা কিন্তু দশ বছর, বাই একশো সমান কত, সমান পাবে ওই এক লক্ষ কুড়ি হাজার, এও পাবে, দুজনেই পাবে সমান বলেছে। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি দেখো এই এই কেটে যাবে, এটা কত টু পি টু হয়ে যাবে, আর এটা এক লক্ষ কুড়ি হাজার। অতএব এখানে পি টু কত পাবো, দেখো দুই দিয়ে ভাগ হয়ে গেলে ষাট হাজার টাকা। অর্থাৎ এখান থেকে বলতে পারি তিনি প্রথম মেয়ের জন্য রেখেছিলেন আট হাজার টাকা, দ্বিতীয় মেয়ের জন্য তিনি রেখেছিলেন ষাট হাজার টাকা, সরি আশি হাজার টাকা প্রথম মেয়ের জন্য, দ্বিতীয় মেয়ের জন্য ষাট হাজার টাকা। তোমরা এগুলোকে একটু লিখে নেবে, এইখানটাতে প্রথম মেয়ের জন্য ওই পি ওয়ান পি ওয়ান টাকা দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য রাখলে সুদ আসল হবে বলে একটু লিখে এগুলো করে নেবে। যেহেতু আমি এই ভিডিওটা চাইছি এক ক্লাসের মধ্যে সমস্ত কিছু নিয়ে আসতে, তাই আমি এখানটা লিখছি না, তোমরা একটু এটা লিখে নেবে। ক্লিয়ার সবার কাছে? ক্লাসটি যদি তোমাদের মনে হয় হেল্পফুল তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর তোমরা এই ক্লাসের পিডিএফটা কোথায় পাবে, আমি ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে জয়েন হয়ে যাবে, ওখান থেকেই তোমরা এই ক্লাসের পিডিএফটি পেয়ে যাবে। এরকম আমাদের পনেরো দিনের চ্যালেঞ্জ আমরা নিয়েছি, পনেরো দিনে তোমাদের সমস্ত চ্যাপ্টার আমরা কভার করাবো, তাই আমাদের সাথে অবশ্যই কিন্তু তোমরা যুক্ত থাকবে। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ।